এই যে চারটা চাকা একদম নতুনের মতো পাচ্ছেন রিম সহ। আর এটা তো মেবি সিএনজি করা,
সিএনজি করা, সিক্সটি লিটার।
দু হাজার একের মডেলের হান্ড্রেড ওয়াগন গাড়ি। দর্শক বলে রাখি, উনিশ সিরিয়ালের গাড়ি, দু হাজার ছয় রেজিস্ট্রেশন হয়েছে, পেপারস ফুল আপডেট। এটা তো আজকে ইনশাআল্লাহ চার লাখ টাকার নিচে দিয়ে দেবো ভাই, সম্ভব?
হুম সম্ভব, তিন লাখ আশি।
প্রত্যেকটা দরজা দেখেন কতটা ভালো অবস্থায় রয়েছে। আজকে থাকছে সরাসরি মালিকের গাড়ি, বাইকের দামে পাচ্ছেন। মজার ব্যাপার হচ্ছে এই গাড়িটা শুধু বাইকের দামে পাচ্ছেন এমন না, গাড়িটা কিন্তু পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে, তাও আবার ফুল পেপারস আপডেট সহ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো
ভাই ভালো আছেন তো ইনশাআল্লাহ? ভাই আজকে আপনার ব্যবহৃত একটা হান্ড্রেড ওয়াগন গাড়ি দর্শকদের সামনে দেখাতে চাই, বিক্রয় গ্রুপের কাছে পৌঁছে দিতে চাই। বিশেষ করে যে সকল ভাইরা রেন্টাল ইউজের জন্য গাড়ি কিনতে চায়, এই গাড়িটা যদি ওভারঅল নেয় বডি কন্ডিশন কেমন হবে? ভালো নাকি ইনশাল্লাহ চলবে?
চলবে ইনশাল্লাহ, শুধু টাচ আপের কাজ বাদ দেয়া সব কাজ কমপ্লিট।
মানে শুধু রঙের টাচ আপ আছে, বাট চেসিস ওকে আছে, পেপারস ওকে, ইঞ্জিন নিয়ে কোনো রকম প্যারা খাইতে হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, না না না, কোনো না, চারটা চাকাই নতুন,
আমি একটু দেখাই দিই, এই যে চারটা চাকা একদম নতুনের মতো পাচ্ছেন রিম সহ, বাট ছোটখাটো কিছু রঙের আঁচড় আছে। মানে যেহেতু একটা গাড়ি ইউজ হচ্ছে, রাস্তায় চলতে আছে, পার্সোনাল ইউজ গাড়ি, তো টুকটাক রঙের কাজ থাকবে, এটা স্বাভাবিক ইনশাল্লাহ।
স্মার্ট কার্ড মালিক,
বাট একটা কথা বলে রাখি, গাড়িটার বডি বলেন চেসিস বলেন, এদিক থেকে কোনো জায়গায় কিছু কমতি নেই। ব্রেক লাইট গুলো ওকে আছে ইনশাল্লাহ। আর এটা তো মেবি সিএনজি করা,
সিএনজি করা, সিক্সটি লিটার।
শুনলাম সিএনজি নাকি নতুন করানো হয়েছে, একদম নতুন বোতল পেয়ে যাবে।
হ্যাঁ, নতুন করা, একদম নতুন। হ্যাঁ,
যদি একটু ব্যাকডালাটা খুলেন আমরা একটু দেখে নিব। দু হাজার একের মডেলের হান্ড্রেড ওয়াগন গাড়ি। দর্শক বলে রাখি, এটার পরে কিন্তু আর কখনই হান্ড্রেড ওয়াগন আসে নাই, এটা লাস্ট ভার্সন হান্ড্রেড ওয়াগনের, একদম হিসেবের গাড়ি। আর যদি দেখে রাখেন, নতুন সিএনজি সিলিন্ডার সব পাচ্ছেন, তো যথেষ্ট জায়গা থাকছে। বিশেষ করে যারা এয়ারপোর্ট এরিয়া ইউজ করতে চান, বড় বড় ব্যাগ ক্যারি করতে হয় কাস্টমারদের, যারা অ্যাটলিস্ট ট্রিপের জন্য আসে, তাদের এই গাড়িতে কিন্তু খুব অনায়াসে আপনারা ক্যারি করে ব্যাগগুলো নিতে পারবেন। পাঁচজন অনায়াসে বসতে পারবে ড্রাইভিং সিট সহ। এই গাড়িটাতে কিন্তু আলাদা করে বাম্পার ইনস্টল আছে, তারপরে ব্যাকডালা কন্ডিশনও খুবই ভালো আছে ইনশাল্লাহ। এবার আপনারা কিন্তু খুব সহজেই লক করে দিতে পারবেন। উনিশ সিরিয়ালের গাড়ি, দু হাজার ছয় রেজিস্ট্রেশন হয়েছে, পেপারস ফুল আপডেট, নাম পরিবর্তন করতে পারবেন। আপনি চাইলে এই গাড়ি রেন্টাল ইউজ করতে পারবেন, চাইলে পার্সোনাল ইউজ করতে পারবেন, চাইলে দুইটাই ইউজ করতে পারবেন। আবার অনেকে দেখা গেছে ড্রাইভিং শেখানোর জন্য নতুন কন্ডিশনের গাড়ি চায়, বিশেষ করে কম টাকার মধ্যে গাড়ি চায়। আজকে ইনশাল্লাহ একটা গাড়ি থাকছে এরকমের। এটা তো আজকে ইনশাল্লাহ চার লাখ টাকার নিচে দিয়ে দেবো ভাই, সম্ভব?
হুম সম্ভব, তিন লাখ আশি,
তিন লাখ আশি, তারপর তো ইনশাল্লাহ কমসম হবে, মানে আলোচনা করা যাবে, দামটা ইনশাল্লাহ ফিক্সড করে নেওয়া যাবে।
পাঁচ হাজার। হুম
দর্শকদের কাছে একটা কথা বলতে চাই, এই গাড়ি কিন্তু ফুল পেপারস আপডেট পাচ্ছেন, ইঞ্জিন ওকে রয়েছে, এসিও ভালো পরিমাণে ঠান্ডা, তাই ইনশাল্লাহ কোনো রকম প্রবলেম হবে না এক্ষেত্রে। আবার একটু ভিতরের দিকটা যদি এক নজরে দেখাই, গাড়িটার দরজা খুলে আপনি যদি ভিতরে দেখেন, প্রত্যেকটা দরজা দেখেন কতটা ভালো অবস্থায় রয়েছে, সাউন্ড সিস্টেম ইনস্টল আছে, অরিজিনাল মিডিয়া প্লেয়ার থাকছে, চাইলে ব্যাক ক্যামেরা ইনস্টল করতে পারেন।
ইনশাল্লাহ।
এছাড়াও আপনারা যদি ছাদের কন্ডিশন দেখেন, দেখেন ছাদটাও কিন্তু খুবই চমৎকার আছে। এই গাড়িটা ন্যাচারালি দাম দেওয়ার কথা ছিল তিন লাখ পঁচাশি হাজার টাকা, বাট আজকে দর্শকরা যাতে একটু কমে নিতে পারে সেজন্য ভাই কিন্তু তিন লাখ আশি করে দিয়েছে। তো আমরা আশা করি যে আরো অল্প কিছু ইনশাল্লাহ কমবে। বাট একটা কথা বলে রাখি, পঞ্চাশ হাজার এক লাখ টাকা ডিসকাউন্ট হবে না এই গাড়িতে। তো কেউ যদি ভেবে থাকেন তিন লাখ আশি বলছে তাহলে তিন লাখ দুই লাখ নব্বইতে গাড়ি পেয়ে যাবে, তাহলে বলবো দুঃখিত ভাই, অলরেডি কমাই দেওয়া হয়েছে, সাড়ে চার লাখ চার লাখ টাকা কিন্তু গাড়ির দাম চাওয়া হয় না। আপনাদের জন্য ন্যূনতম একটা প্রাইস দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু সরাসরি মালিকের গাড়ি, হাউস পার্কিং এর গাড়ি, ইনশাল্লাহ সরাসরি আসবেন, এসে দেখে নেবেন। ঠিকানা কোথায়, কোথায় আসবে দর্শকরা?
এগারো নম্বর সেক্টর, ষোলো নম্বর রুট।
এগারো নম্বর সেক্টর, ষোলো নম্বর, সরাসরি এসে গাড়িটা দেখতে পারবে।
হ্যাঁ।
তো অনেক অনেক ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইন্টেরিয়র তথ্যগুলো জানানোর জন্য। দর্শকদের কাছে একটা কথা বলতে চাই, সেরা বাজেটের মধ্যে সেরা গাড়িটা যদি কিনতে চান অবশ্যই আসবেন, সরাসরি দেখা করবেন, দেখে যদি পছন্দ হয় ইনশাআল্লাহ দামাদামি করে গাড়িটা কিনে নেবেন। সেই পর্যন্ত ভাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।